আজকের এই ভিডিওটি অনেকের রিকোয়েস্টের। এই ভিডিওতে অনেকেই বলছে ভাই আমার মেসেঞ্জারে সাউন্ডের সমস্যা, কেউ ভিডিও কল দিলে সাউন্ডের সমস্যা, সাউন্ড শুনতে পারে না। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো নো টেনশন, চুপ করে ভিডিওটা দেখেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার মেসেঞ্জারে প্রবেশ করবেন। করার পরে এই যে সাইডে দেখবেন কোনাতে 3 লাইন আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংসে ক্লিক করবেন। তারপরে দেখবেন কোথায় আছে সাউন্ড অ্যান্ড নোটিফিকেশন, ঠিক আছে? এই যে এই সেটিংটা আপনারা খুঁজে বের করবেন। তো আমার এখানে ক্লিক করার পরে একটু দেখবেন সর্বপ্রথম যে এই সেটিংটা আপনার অফ আছে কিনা। যদি এটা অফ থাকে অবশ্যই অন করে দেবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পরে এখান থেকে আপনি যেহেতু কলে যদি সাউন্ড না আসে, যে রিং বাজে না, সেক্ষেত্রে যদি হয় তাহলে আপনার রিংটোনটা এখান থেকে চেঞ্জ করে দেবেন। প্রথমে এখান থেকে আপনার মন মতো একটা যে কোনো একটা সাউন্ড এখান থেকে সিলেক্ট করে রিংটোনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে এভাবে সবকিছু দেখবেন আরো কোন জায়গায় কোনো সেটিংস অফ আছে কিনা, ঠিক আছে? এটা অফ না থাকলে তাহলে আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে যাওয়ার পর দেখবেন ঠিক আছে, ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় তাহলে কি করবেন, আপনার এই যে মেসেঞ্জারটা এভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পরে দেখেন নিচে আনইনস্টল এবং কি ইনফো নামের একটা অপশন আসছে। তো আপনি কি করবেন, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে পারমিশন নামের যে অপশনটা, এখানে পারমিশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনি প্রত্যেকটা পারমিশন অন করা আছে কিনা, এটা দেখবেন অন করা আছে কিনা। এরকম আপনার সাউন্ড, মাইক্রোফোন সবকিছু দেখেন এই প্রথমের এই সেটিংটা দেওয়া আছে কিনা। যদি এটাও দেওয়া থাকে, ঠিক আছে, তো এটাও দেওয়া থাকে, সবকিছু অন করা থাকে, ঠিক আছে। সর্বপ্রথমে যে নিচে দেখবেন যে এটা আবার চালু আছে কিনা, এটাও যদি দেওয়া থাকে তাহলে কি করবেন, আপনি সরাসরি এখান থেকে কি করবেন কি, যে স্টোরেজ নামের অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সর্বপ্রথম আছে ক্লিয়ার ডাটা, তো আপনি এটাতে ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করলে সমস্যা আছে, যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড মনে না থাকে অথবা কোন মোবাইল নাম্বার দিয়ে খুলছেন সেটা মনে না থাকে, তাহলে কিন্তু এটা ক্লিয়ার করবেন না, তাহলে কিন্তু লগ আউট হয়ে যাবে আর পরবর্তীতে আপনি লগ ইন করতে পারবেন না, সমস্যা হবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে নিচের ক্লিয়ার ক্যাশ এটা ক্লিক করে দিবেন, ক্লিয়ার ক্যাশ করে দিবেন। তারপরে দেখবেন যে আপনার সমস্যাটা সমাধান হয়েছে কিনা। যদি না হয় তাহলে আপনার একটাই কাজ আছে, আপনাকে গুগল প্লে স্টোরে যাইতে হবে। গুগল প্লে স্টোরে আসার পরে এই সার্চ বার সার্চ দিবেন, মেসেঞ্জার লিখে সার্চ করবেন, ঠিক আছে। মেসেঞ্জার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এইখানে দেখেন এই যে আমার মেসেঞ্জারটার আপডেটের প্রয়োজন আছে, আপনি মেসেঞ্জারটা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সময় হয় কি আপডেট দেওয়ার না থাকলেই এই কাজটা হয়, তো আমরা আপডেটে ক্লিক করব, অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তো আপডেট করার পরেও যদি না হয় তাহলে কি করবেন, তাহলে লাস্ট একটা চিকিৎসা করতে পারেন, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কোথাও লেখা রেখে আপনার মেসেঞ্জারটা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করবেন, নতুন করে লগ ইন করবেন, ঠিক আছে। আর লগ ইন করার সময় ভুলেও, মানে অ্যাপসটা ইনস্টল করার সময় ভুলেও কোথায়ও মানে অ্যালাউ চাইলে not allow দিবেন না। অনেক সময় হয় কি not allow দিয়ে দেন, মাইক্রোফোন বন্ধ থাকে, সাউন্ড হয় না। তো তারপরেও যদি আপনাদের না হয়, আরেকটা কথা বলি, তারপরেও যদি না হয় তাহলে আপনার ফোনটা আপনি বন্ধ করে আবার নতুন করে চালু করবেন, ঠিক আছে? চালু করে দেখবেন এই কাজগুলো করার পরে যদি তারপরেও না হয় তাহলে আপনার ফোনটার লাস্ট চিকিৎসা, মানে আমাদের যেটা লাস্ট চিকিৎসা সেটা হচ্ছে হসপিটাল, আর মোবাইলের যে লাস্ট চিকিৎসা সেটা হচ্ছে মেকারের দোকান। মেকারের দোকানে নিয়ে যাবেন, ভাই আমার এই সমস্যাটা, মেকার দেখে আপনার মোবাইলটা ঠিক করে দিতে পারবে, তাছাড়া আর কোনো কিছু করার নেই। তো আশা করি বুঝতে পারছেন, এত কিছু করার পরে আপনাদের এই সমস্যা থাকার কথা না। তো আল্লাহ হাফেজ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।